ইংরেজি জিনিসটা আমাদের পার্সোনাল, প্রফেশনাল, একাডেমিক, কেরিয়ার সব জায়গায় একদম অক্সিজেনের মতো। এই অক্সিজেন ছাড়া তুমি একাডেমিক লাইনে ভালো করতে পারবা না, তুমি হায়ার স্টাডি করতে যেতে পারবা না, তুমি জব ইন্টারভিউ দিতে পারবা না, রেজুমি লিখতে পারবা না, প্রফেশনালি কাজ করতে পারবা না, কমিউনিকেট করতে পারবা না, ফ্রিল্যান্সিং করতে পারবা না, এবং যে কোনো প্রফেশনে যাও, এখনকার দিনে তুমি যদি এআই ইউজ করতে যাও তাইলেও কিন্তু তোমার ইংরেজি লাগবে। অর্থাৎ তোমার পার্সোনাল, প্রফেশনাল, একাডেমিক এবং সব কিছুতেই ইংলিশ হচ্ছে তোমার অক্সিজেন। এই ইংলিশ জিনিসটা খুবই চারটা ইফিশিয়েন্ট মেথড আমি তোমার সাথে শেয়ার করব, যে মেথডগুলো আমার পার্সোনাল লাইফে কাজে লাগছে। একদম ধরে ধরে তোমার লিসেনিং, রাইটিং, স্পিকিং, রিডিং সবগুলো জায়গায় তুমি যাতে একটা রিজনেবল স্টেটে একটা অল্প সময়ের মধ্যে চলে আসতে পারো, সেই প্রুভেন টেকনিকগুলো যেগুলো আমি আমার লাইফে অ্যাপ্লাই করছি সেই জিনিসগুলো তো আমি বলবোই। এবং এই জিনিসগুলো বলার আগে আমি নিজে কোন জিনিসগুলো ট্রাই করছি, কোন কোন জিনিসগুলো আমার লাইফে কাজে লাগে নাই, সেই জিনিসগুলো আমি ডিটেলভাবে শেয়ার করব, যাতে তুমি এই জিনিসগুলো ট্রাই না করো, ট্রাই করে সময় নষ্ট না করো, অথবা ট্রাই করলেও তুমি বুঝে শুনে অ্যাপ্লাই করো। এবং এই ভিডিওর বিস্তারিত একটা ইংলিশ লার্নিংয়ের মাস্টার ক্লাস হতে যাচ্ছে, এবং বিস্তারিতর আগে অবশ্যই অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দাও, চ্যানেলে টোকা মেরে একটু সাবস্ক্রাইব করে ফেলো, এবং ভিডিও শেষে নিচে ইংলিশে তুমি নিজে একটা কমেন্টও করে ফেলো। সো ফার্স্ট যে জিনিসটা আসবে সেটা হচ্ছে আমি আমার লাইফে ইংলিশ শেখার জন্য কি কি জিনিস ট্রাই করছি। প্রাথমিকভাবে ডেফিনেটলি আমাদের স্কুল কলেজে যেই পাঠ্য বইটা ছিল সেটা পড়ার চেষ্টা করছি। আমরা যারা গ্রামে পড়াশোনা করছি তাদের ইংলিশ টিচার অত ভালো ছিল না আনফর্চুনেটলি, উচ্চারণ ভালো জানতাম না, সেন্টেন্স ভালো জানতাম না, কোনো রকমে মুখস্থ করে আমরা পাশ করে আসছি, কিছু বুঝছি, বেশিরভাগ জিনিসই বুঝি নাই। তারপরে যখন ইংলিশের গুরুত্ব শোনা শুরু করছি, আমার বাবা আমাকে একটা বই কিনে দিয়েছিল, ওটা দেখে আনফর্চুনেটলি আমি শিখতে পারি নাই। তারপরে তখনকার দিকে সিডি পাওয়া যেত, সেই সিডিতে আমি অ্যাপ্লাই করছি, কাজ হয় নাই। একটা কোচিং সেন্টারে আমি গিয়ে বেশ কয়েকটা ক্লাস করছি, আনফর্চুনেটলি কাজে লাগে নাই। আমার বেশ কয়েকজন ফ্রেন্ড আমাকে বলছে ইংরেজি সিনেমা দেখতে, কাজ হয় নাই। সিনেমা দেখতে দেখতে আমি সিনেমার কাহিনীর সাথে হারাই যাই, ইংরেজি আর শেখা হয় নাই। আমার ফ্রেন্ড মনি আমাকে কয়েকটা ইংরেজি বই ধরায় দিছে যে এই গল্পের বইগুলো পড়, হ্যারি পটার্স দিছে, আমি এক পাতার বেশি পড়তে পারি না, আমি কিচ্ছু বুঝি না, তার মানে বই পড়াটাও আমার কোনো কাজে লাগে নাই। এরকম আরো অনেকগুলো জিনিস ট্রাই করছি, ফ্ল্যাশ কার্ড ট্রাই করছি, কিন্তু কাজ হয় নাই। কাজ করছে একটা জিনিস, সেটা আমি ভিডিওর একদম লাস্টের দিকে বলবো। কিন্তু এখন ধাপে ধাপে বলা শুরু করবো যে ইংরেজি যে চারটা বা আমি জোর করে পাঁচটা ভাগ বানাইছি, এই পাঁচটা ভাগের কোনটা দিয়ে শুরু করবা? লিসেনিং, স্পিকিং, রিডিং, রাইটিং, অথবা অনেকের ক্ষেত্রে ভোকাবুলারি একটা পার্টও চলে আসে। তোমাকে শুরু করতে হবে একদম লিসেনিং দিয়ে। কেন লিসেনিং দিয়ে শুরু করবা? তুমি চিন্তা করে দেখো, দুনিয়ার যত মানব সন্তান আছে তারা প্রত্যেকে একটা না একটা ল্যাঙ্গুয়েজ শিখে। তুমি বাংলা শিখো, অন্যরা ফ্রেঞ্চ, ইংলিশ, হিন্দি, ফার্সি যে যা পারে শিখে।
এবং সেই শিখার ফার্স্ট প্রসেসটা হয় লিসেনিং দিয়ে। তোমার আব্বু, তোমার আম্মু, তোমার ভাই বোন বা কাজিন সবাই তোমাকে বিভিন্ন শব্দ বলে, তুমি এগুলোর মিনিং বুঝো না। আমরা যখন একটা এক বছরের বাচ্চাকে বলি এটা আম, এটা কলা, পেয়ারা, ওর কোনো আইডিয়াই নেই আম, কলা, পেয়ারা অথবা এটা সাইকেল, এটা গাড়ি, বাড়ি, এগুলোর কোনো মিনিং সে বুঝে না, সে যা শুনে। তোমাকে হচ্ছে না বুঝেই শুনতে হবে এবং শোনাটা হইতে হবে তোমার অডিও। ভিডিওটাকে তুমি একদম স্টপ করে দাও। তোমার যদি কোনো কারণে ইউটিউবের ভিডিও দেখো তুমি যদি শুনতে চাও, সেক্ষেত্রে তুমি মোবাইলটা উল্টায় রাখবা, ধারাভাষ্য দেখে তুমি ইংরেজি শিখতে পারবা এই আশা করো না। ধারাভাষ্য তুমি যদি দেখো তাহলে তুমি খেলার বিনোদন পাইতে পারো, কিন্তু ইংরেজি তোমার শেখা ওইভাবে ইফেক্টিভভাবে হয়ে উঠবে না। তো আমি বেশ কয়েকটা লিঙ্ক একদম লিসেনিং এর জন্য দিয়ে দেবো, যেটা আমার কাছে খুবই ইফেক্টিভ মনে হয়েছে। তার মধ্যে ভয়েস অফ আমেরিকার একটা ইংলিশ আছে, কম্প্রিহেনশন, আরো অনেকগুলো জিনিস আছে যেগুলো তুমি যদি ঠান্ডা মাথায় একদম না দেখে শুনো তাহলে তোমার শোনা জিনিসটার একটা এক্সারসাইজ হবে। ফার্স্ট কাজ হচ্ছে তুমি যখন শুনতে থাকবা জাস্ট শুনবা। কোনো কারণে মন চাইলে এই দুই লাইন বা তিন লাইন বা চার লাইনই হচ্ছে বারবার বারবার শুনবা। শুনতে গিয়ে তুমি একটু চিন্তা করার চেষ্টা করো, বোঝার দরকার নেই যে আসলে সে কি বলতেছে, তুমি শোনার চেষ্টা করো, বোঝার একদমই দরকার নেই। এই চার পাঁচটা সেন্টেন্স বারবার বারবার দশ বার, বিশ বার, তিরিশ বার, চল্লিশ বার শুনতে শুনতে তোমার একটা রিদম তোমার ভিতরে ঢুকবে। এই টেকনিকটাকে বলা হচ্ছে কম্প্রিহেন্সিভ ইমার্শন টেকনিক। কম্প্রিহেন্সিভ মানে একদম ডিটেইল ভাবে তুমি যাবা এবং ইমার্শনটা খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস। এই ইমার্শন মানে বুঝে তুমি কোন একটা জিনিসের ভিতরে একদম নিজেকে সমর্পণ করবা, ডুবে যাবা, এটার ভিতরে তুমি বসবাস করবা এবং এইটার জন্য তুমি চারটা স্টেপের একটা সাইকেল চালাবা। সাইকেলের ফার্স্ট স্টেপটাই হচ্ছে তুমি ইনপুট নিবা। ইনপুট হইতে হবে তোমার অডিও। কোনোভাবে তুমি ভিজুয়ালের ভিতরে যাবা না, কারণ ভিজুয়ালে গেলেই তুমি খেলার কমেন্টেটর দেখলে খেলার ভিতরে হারাই যাবা, সিনেমা দেখলে কি হচ্ছে সেটার ভিতরে হারাই যাবা, পডকাস্ট তুমি যদি দেখতে থাকো তাহলে পডকাস্টের ভিতরে হারাই যাবা। তো তোমাকে হইতে হবে কোন একটা অডিও। আমি বেশ কিছু লিঙ্ক দিয়ে দেবো ডিসক্রিপশনে, সেখানে তুমি ভয়েস অফ আমেরিকার কিছু দেখতে পারবা, বেশ কিছু পডকাস্টের লিঙ্ক আমি তোমাকে দিয়ে দেবো, সেগুলো তুমি হচ্ছে চোখ বন্ধ করে শুনবা এবং তোমার কাজ হবে হয়তো তুমি এক মিনিট বা সর্বোচ্চ দুই থেকে তিন মিনিট শুনবা, আবার এটাকে রিপিট করে বারবার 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 শুনবা। এই বারবার বারবার তুমি যখন রিপিট করবা তাহলে এই তিন চারটা সেন্টেন্সের কিছু কোর ফাউন্ডেশনাল স্ট্রাকচার তোমার নিজের ভিতরে ইনপুট হইতে থাকবে। এই ইনপুট এবং এই রিপিটেশন সাইকেল চালাইতে চালাইতে একটা সময় তোমার এই সেন্টেন্সগুলো একদম তোমার লাইফের মধ্যে, তোমার নার্ভের মধ্যে ঢুকে যাবে এবং এরপর তুমি আবার আরেকটু যাবা, আবার ওই একটা পার্টটাকে বারবার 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 চালাবা। তুমি বোঝার চেষ্টা করবা না, যা শোনার চেষ্টা করবা। আমি ঠান্ডা মাথায় শুনতেছে কি বলতেছে, শুনতেছে কি বলতেছে, এবং এই শোনার কাজটা তুমি এই টানা হচ্ছে তিন সপ্তাহ চালাবা। এই তিন সপ্তাহের মধ্যে তুমি কোনো রিডিং করার দরকার নাই, রাইটিং এর দিকে চেষ্টা করার দরকার নেই, এমনকি স্পিকিং এরও চেষ্টা করার দরকার নেই। তুমি জাস্ট সেম একটা কন্টেন্ট বারবার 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 তুমি লিসনিং করার চেষ্টা করতেছো, তোমার ব্রেইনটাকে ফাংশন করার চেষ্টা করছো, ইংলিশের একটা এনভায়রনমেন্টের ভিতরে নিজেকে ঢুকানোর চেষ্টা করতেছো। কারণ আমরা যখন বসবাস করি আমাদের সারাউন্ডিংসে কিন্তু বাংলা থাকে, এটা বাসায় কথা বলি, ফ্যামিলির সাথে কথা বলি, বাজারে যাই, যেখানে আমরা বাংলার একটা দুনিয়াতে বসবাস করি, এটার ভিতর থেকে আমাদেরকে আলাদা করতে হবে। তুমি যদি নিজেকে এই সেপারেশন না করতে পারো তাহলে কিন্তু ইংলিশের ভিতরে নিজেকে বসবাস করাইতে পারবা না। নাম্বার টু জিনিস আসবে তোমার মিনিমাম থ্রি উইকস থেকে এক মান্থের পরে, সেটা হচ্ছে তুমি এই যে লিসেনিং এর কাজটা কিন্তু কন্টিনিউ করতে করতে তোমাকে এটাকে মিররিং টেকনিকে ফেলাইতে হবে। মিররিং টেকনিক মানে কিন্তু আয়নার সামনে দাঁড়ায় দাঁড়ায় ইংরেজি বলা না, এটা করতে যাও না, এটা কাজ করে না, এবং এটা বলতে গেলে বরং আরো বেশি জড়তা চলে আসে। আয়না ছাড়া আমি যতটুকু বলতে পারি, আয়নার সামনে বলতে গেলে আমার অবস্থা আরো খারাপ হয়ে যায়। আমি নিজে অনেকবার ট্রাই করছি, তোমাকে ট্রাই করাটাকে আমি না করি। তোমার যদি খুব খায় আসে তুমি নিজেকে ট্রাই করো, বাট তোমার কাজ হচ্ছে টেকনিকটাকে মিরর করা, একটা সেন্টেন্সটাকে বলা। এবং বলার সময় অনেকে হচ্ছে চুপে চুপে বলে, না, তোমাকে একটু উচ্চ স্বরে বলতে হবে। তুমি নিজে কানে শুনো, আশেপাশের মানুষ কানে শুনো, সেটাকে শুনবা। প্রথম প্রথম রেকর্ডও করতে যাবা না। অনেকে বলে যে রেকর্ডিং করো, আমি বলি যে না, রেকর্ডিং করতে যাবা না, তোমার কাজ হচ্ছে মিরর করা। ওরা একটা সেন্টেন্স বলছে, ওই একটা সেন্টেন্সে তুমি দরকার হলে সত্তর বার বলো, আশি বার বলো। বাচ্চারা যখন বাংলা শিখে তখন একটা শব্দ না হলে ওরা একশো বার বলে, পাঁচশো বার বলে। একটা সেন্টেন্স না হলে তিরিশ চল্লিশ বার বলতে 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 পার ওরা একটা সেন্টেন্স শিখে বা আট দশটা ওয়ার্ড শিখে, সেইগুলো একটা সময় পরে তাদের বাংলার দরজাটা খুলে দেয়। সেইভাবে তোমার ইংরেজির দরজাটা কিন্তু ওই একইভাবে খোলাইতে হবে। সো তোমার লিসেনিং এর টেকনিকটা হবে মিররিং টেকনিক। এই মিররিং টেকনিকের চারটা পার্ট থাকবে। চারটা পার্টের মধ্যে ফার্স্ট পার্টটা থাকবে কি লিসেনিং। ওই যে তোমার আগের যে লিসেনিং এর ধাপটা আছে, তিন সপ্তাহ থেকে এক মাস করার পরে সেটার সাথে তুমি একটু করে স্পিকিংটা অ্যাড করবা। বাচ্চারা কিন্তু এভাবেই শিখে, অনেক দিন ধরে শুনতে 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 তারপর ঠুস করে একটা শব্দ বলে, ওই শব্দটা কিন্তু পুরোপুরি বলতে পারে না, সেন্টেন্স তো মোটেও বলতে পারে না। তো তুমি লিসেনিং করার পরেই তুমি মিরর করা শুরু করবা। মিরর করার সময় কোনো অবস্থাতে তুমি অডিও রেকর্ড করতেও যাবা না। প্রথম হয়তো দুই তিন সপ্তাহ তুমি কোনো রেকর্ডিং করবা না, জাস্ট বলার চেষ্টা করবা। কোনোভাবে তুমি জাজও করতে যাবা না যে আচ্ছা আমি কি ভালো বললাম, সেন্টেন্স কি ঠিক হলো, গ্রামার কি ঠিক হলো, না। ওই একটা সেন্টেন্স বলছে, তুমি পজ করো, এই সেন্টেন্সটা বলার চেষ্টা করো। একবার, দুইবার, তিনবার, চারবার, পাঁচবার, দশবার, বিশ বার, এরকম হাতে ধরে গুনে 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 একুশ বার একটা সেন্টেন্স তুমি রিপিট করবে। এমনভাবে রিপিট করবে যাতে তুমি নিজ কানে স্পষ্টভাবে শুনতে পাও। আশেপাশে মানুষ থাকলে সে শুনতে পাবে, সেইভাবে তোমাকে বলতে হবে। তারপর আরেকটা সেন্টেন্স যাও, প্রত্যেকটা সেন্টেন্স মিনিমাম একুশ বার করে তুমি বলবা। এবং এই কাজটা তুমি ডেইলি সাধারণত আধা ঘন্টা থেকে এক ঘন্টা করবা, এর বেশি করার দরকার নাই। এবং এইভাবে তোমার স্পিকিং এর কাজটা তোমার মিনিমাম এক মাস চালাবা। সো যখন তুমি এই স্পিকিং এর জগতে ঢুকবা তখন চারটা কাজ থাকবে। নাম্বার ওয়ান কাজ থাকবে তুমি ইনপুট যাবে লিসেনিং এর ভিতরে, তুমি মিররিং করবা, তুমি নিজে লাউড বলবা এবং তুমি হান্ড্রেড পার্সেন্ট আনজাস্ট থাকবা। একদম এক মাস পরে গিয়ে তুমি একটা দুইটা বার রেকর্ড করলেও করতে পারো, কিন্তু কোনো অবস্থাতে নিজের রেকর্ডিং শুনতে যাবা না।
নিজের রেকর্ডিং তুমি যতবার শুনতে যাবা অতবার তুমি আরো ডিপ্রেস হয়ে যাবা, ইংরেজি শেখার কাজটা তুমি ছেড়ে দিবা। সো স্ট্রংলি আমি ডিসকারেজ করবো, first one or two month তুমি নিজে যদি রেকর্ডও করো ডেফিনেটলি শুনতে যাবা না, এবং অডিও রেকর্ড করবা, ভিডিও রেকর্ড করতে যাবা না, বরং ভিডিও রেকর্ড করতে গিয়ে তুমি নার্ভাস হয়ে বরং ওই কাজটাও তুমি ছেড়ে দিতে পারো। এইভাবে তোমার দুই মাস লিসেনিং এবং স্পিকিং চলার পরে থার্ড মান্থে তোমার আরেকটা জিনিস অ্যাড হবে, এইটাকে আমি বলি হচ্ছে সোশ্যাল রিডিং। রিডিং করার জন্য অনেকেই অনেক কিছু বলে যে নিউজ পেপার পড়ো, বই পড়ো, অনেকে বলে ক্লাস ফাইভ সিক্স সেভেনের বাচ্চাদের বই পড়ো, অথবা সহজ কোনো একটা নোবেল বই পড়ো, এরকম অনেক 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 কিছু বলে। বাট আমার কাছে মনে হয় যে তুমি জাস্ট আর কিচ্ছু করবা না। তোমার যদি লিঙ্কডইন প্রোফাইল না থাকে তাহলে আজকে এটা লিঙ্কডইন খুলবা, এবং সেই জায়গায় অনেক মানুষ হচ্ছে ইংরেজিতে অনেক কিছু লিখে, সেই রকম তুমি এভরিডেতে একটা পোস্ট পড়বা, যে পোস্টের মধ্যে মোটামুটি ধরো হচ্ছে এক বা দুই প্যারাগ্রাফ আছে, এই পোস্টটা পড়ার চেষ্টা করবা। এই পোস্ট পড়ার সময় তোমাকে হান্ড্রেড পার্সেন্ট দূরে থাকতে হবে যে আমি ডিকশনারি থেকে দূরে থাকবো। এই ডিকশনারিতে শব্দের মিনিং খুঁজতে গিয়ে আমি আমার ইংরেজি শেখার কাজটাকে অ্যাটলিস্ট রিডিং এর কাজটার বারোটা বাজায় ফেলছি। কারণ দেখা যায় যে আমি একটা সেন্টেন্স পড়তে চাই, এর ভিতরে দুই তিনটা ওয়ার্ড আছে, এই দুইটার মিনিং খুঁজতে চাই, মিনিং খুঁজতে গেলে আমি মিনিং কিছু বুঝি কিছু বুঝি না, তারপরে আরো একটা দুইটা সেন্টেন্স পড়তে যাই, তারপর একটা দুইটা মিনিং আমি যখন বের করতে যাই আমার রিডিং সেখানেই শেষ। সো আমি স্ট্রংলি ডিসকারেজ করবো, যখন তুমি রিডিং শুরু করবা কোনো অবস্থাতেই তুমি হচ্ছে ডিকশনারি খুঁজবা না, তুমি যা বুঝো কোনো সমস্যা নাই, তোমাকে রিডিং জাস্ট পড়ে যাইতে হবে। এই রিডিং তুমি দুই প্যারাগ্রাফ বা তিন প্যারাগ্রাফের ইংরেজি যা আছে সেটা পড়ে তোমার নিজের যদি আবসা আবসা মনে হয় যে এটা কি নিয়ে বলছে, এটা হয়তো কোনো চাকরি নিয়ে বলছে বা অন্য কিছু একটা নিয়ে বলছে, অথবা হচ্ছে নতুন একটা রিসার্চ নিয়ে বলতেছে, যেটা নিয়ে বলছে তোমার কি কোনো আইডিয়া আছে, আইডিয়া যদি নাও পাও তাও টেনশন করার কিছু নাই। পরের দিন আবার হচ্ছে একটা পোস্ট পড়বা, মিনিমাম দুইটা প্যারাগ্রাফ থাকবে, এরকম পোস্ট রিডিং করে পড়বা। রিডিং এর মধ্যে তোমার প্রনাউন্সিয়েশনে ভুল হোক, তুমি কোনো কিছু আগামাথা নাও বুঝতে পারো, ডাজেন্ট ম্যাটার, এই সোশ্যাল রিডিংটা চালাইতে থাকো। এবং তিন সপ্তাহ তুমি যদি আগের লিসেনিং এবং স্পিকিং চালানোর সাথে সাথে তুমি যদি আরো তিন সপ্তাহ এরকম লিঙ্কডইনের পোস্ট পড়তে পারো, অনেকে অনেকে ফেসবুকের পোস্টও পড়তে পারে, বাট ফেসবুকটাকে আমি একটু দূরে রাখি লার্নিং এর পারপাসে, তো সেটাকে দূরে রেখে তুমি যদি এই পোস্টগুলো পড়ে উঠতে পারো তাইলে তুমি বুঝতে পারবা। নাম্বার থ্রি হচ্ছে রিডিং। রিডিং শুরু করার সময় আমরা অনেকেই আগের কাজগুলোকে স্টপ করে দেয়, এটা কোনোভাবে করা যাবে না। তোমাকে সবসময় হচ্ছে আগের মতো করে লিসেনিংটা চালু রাখতে হবে। ডেইলি দরকার তুমি আধা ঘন্টা করো, দরকার হলে পনেরো মিনিট করো, এর পাশাপাশি হচ্ছে স্পিকিং এর সাইকেলটা চালাইতে হবে, তার সাথে তুমি দরকার হলে আরো আধা ঘন্টা সময় বের করে রিডিং এর জগতে ঢুকবা। এই রিডিং এর কাজটাকে আমি বলি হচ্ছে সোশ্যাল রিডিং করো। অনেকে তোমাকে হয়তো ফাইভ সিক্স সেভেনের ইংরেজি বই পড়তে বলবে, অনেকে নিউজ পেপার পড়বে, নিউজ পেপার পড়ে আমি একদম রিডিং ভালো করতে পারি নাই। অনেকে আবার হয়তো তোমাকে কোনো ইংরেজি গল্পের বই দিতে পারে, অন্য কোনো টেক্সট বই দিতে পারে, সেগুলো থেকেও আসলে ইংরেজি ভালোভাবে শিখে উঠতে আমি সুবিধা করতে পারি নাই। সেজন্য আমি ইদানিংকালে রিকমেন্ড করি তুমি হচ্ছে সোশ্যাল রিডিং করো। সোশ্যাল রিডিং এর মধ্যে আমি বেস্ট জায়গা মনে করি হচ্ছে লিঙ্কডইনে গিয়ে পড়ো, অথবা তুমি গিয়ে হচ্ছে কোরাতে গিয়ে পড়তে পারো। কেউ কেউ হয়তো ফেসবুকে পড়তে বলতে পারে, কিন্তু ফেসবুকে আসলে এই ইংরেজি শিখার পদের জিনিসের চাইতে আকামের জিনিস বেশি পাওয়া যায়, সে কারণে আমি ফেসবুককে রিকমেন্ড করি না। তুমি রেডিটে যেতে পারো, কোরাতে যেতে পারো, অথবা লিঙ্কডইনে যেতে পারো। এবং এভরি সিঙ্গেল ডেতে তোমার কাজ থাকবে আধা ঘন্টা সময়ের মধ্যে কোনো একটা পোস্ট পড়া। এই পোস্ট পড়তে গিয়ে তুমি দুইটা জিনিসে মাস্ট সতর্ক থাকবা। তার মধ্যে নাম্বার ওয়ান জিনিস হচ্ছে কি, তুমি কোনো অবস্থাতে ডিকশনারি ইউজ করবা না। ডিকশনারি ইউজ করতে গিয়ে আমি অনেক নাস্তানাবুদ হয়েছি, বা ওয়ার্ডের মিনিং খুঁজতে তুমি যাবা না। যখন ফার্স্ট ফার্স্ট রিডিং শুরু করবা, তোমার শুনতে খারাপ লাগতে পারে, অনেকে দ্বিমত পোষণ করতে পারে, বাট আমি পার্সোনাল লাইফ থেকে দেখছি তুমি জাস্ট পড়ে যাবা, মিনিং বোঝার দরকার নাই। তোমার জাস্ট ওভারঅল জিনিসটা কি টপিকের উপরে বলছে এই আইডিয়াটা তুমি যদি পাও তাহলে ভালো, না পাও কোনো সমস্যা নাই। এই কাজটা তোমাকে মিনিমাম তিন সপ্তাহ তুমি যদি চালাও, এভরি সিঙ্গেল ডেতে মিনিমাম দুই প্যারাগ্রাফের একটা পোস্ট তুমি যদি রিডিং পড়ো, জাস্ট তুমি দেখে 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 রিডিং পড়লা, প্রথম প্রথম তুমি শব্দ উচ্চারণ করেও পড়লা না, তারপরে তিন সপ্তাহ পরে তুমি একটু একটু করে উচ্চারণ করে পড়া শুরু করবা। এই কাজটা তুমি চালাবা এবং কোনো অবস্থাতে তোমার কাজ হবে না যে আসলে এটার প্রত্যেকটা লাইন, প্রত্যেকটা ওয়ার্ড, প্রত্যেকটা জিনিসের আমি মর্ম বুঝতে চাই না। এটা কিসের উপরে নিয়ে বলছে, কিসের কথা বলছে, এটা কি গরুর রচনা বলছে, এটা কি কোনো একটা জবের সার্কুলারের কথা বলছে, এটা কি কারো প্রফেশনাল এক্সপেরিয়েন্সের কথা বলছে, কোনো একটা রিসার্চ নিয়ে বলছে, অথবা অন্য কোনো একটা দেশের সাথে দেশের কোনো একটা কামড়া কামড়ি লাগছে সেটা সম্পর্কে বলছে। তুমি জাস্ট এক লাইনের মিনিংটা তুমি যদি কোনো কারণে বুঝতে পারো, your reading is successful. Reading মানে তোমার প্রত্যেকটা ওয়ার্ড লেটার বোঝা না, রিডিং মানে এটার কোর মেসেজটা তুমি বুঝতে পারতেছো কিনা। তার মানে এখানে চারটে স্টেপ হচ্ছে সোশ্যাল মিডিয়া পোস্ট পড়বা ইংরেজিতে মিনিমাম দুই প্যারাগ্রাফ, ডেফিনেটলি তুমি ডিকশনারি ইউজ করবা না, এবং পড়ার সময় তুমি ওভারঅল কনটেক্সটটা বুঝতে পারতেছো কিনা সেই জিনিসটা, এবং এই কাজটা দুই তিন সপ্তাহ চালানোর পরে তুমি যখন রিডিংটা পড়বা তখন তুমি একটু উচ্চারণ করে পড়বা, যাতে তোমার নিজের কান পর্যন্ত যে জিনিসটা পড়তেছো সেটা কান পর্যন্ত আসে। যদি কান পর্যন্ত চলে আসতে পারে তাইলে তুমি যদি এই যে রিডিং এর কাজটা আরো দুই তিন মাস চালাইতে পারো, রিডিং এর একটা বড় অংশ তোমার নেচারাল ইনস্টিংক্টে চলে আসবে এবং তুমি বিভিন্নভাবে আসলে আরো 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 বেশি ইংরেজি কেমনে যে তুমি আরো বেশি মিনিং বুঝে ফেলতেছো তুমি নিজেও জানবা না, যে উইদাউট ডিকশনারি না খুঁজেই তুমি অনেক অনেক ভোকাবুলারি কিন্তু বিল্ড করে ফেলতে পারবা। ইংলিশ শেখার ক্ষেত্রে চার নম্বর ধাপ হচ্ছে রাইটিং। এই রাইটিংটা তুমি আগে ভাগে শুরু করলে তুমি সবগুলা গুবলাট পাকায় ফেলতে পারো। আমার নিজের ক্ষেত্রে এটা হয়েছে, সেজন্য আমি তোমাকে বলবো যে রয়ে শোয়ে রয়ে শোয়ে যাও বাপু। প্রাথমিকভাবে তুমি লিসেনিংটা শুরু করবা। এই লিসেনিংটা তুমি মিনিমাম এক মাস, সম্ভব হইলে বা দরকার হইলে আরো দেড় মাস দুই মাস চালাও। ডেইলি মিনিমাম এক ঘন্টা করে তোমাকে চালাইতে হবে। তারপর আসবে হচ্ছে তোমার স্পিকিং। স্পিকিংটা ওই দুই মাসের পরে আরো মিনিমাম এক মাস, দরকার হলে আরো দেড় মাস দুই মাস তুমি চালাও। তারপরে আস্তে আস্তে তুমি রিডিংয়ে যাবা। এই রিডিংয়ে যাওয়ার পরে রিডিংয়ের কাজটা মিনিমাম এক মাস, দরকার হলে আরো দুই মাস তিন মাস চালাও, এবং এই তিনটা প্যারালে আরো দুই তিন মাস চালাও। এইভাবে তোমার সাত আট নয় মাস যাক না, সমস্যা কি?
এরপরে গিয়ে তুমি যখন কমফোর্টেবল ফিল করবে এই তিনটা নিয়ে, তখন তুমি হচ্ছে রাইটিং এর কথা চিন্তা করবা। রাইটিং এর টেকনিকটা হচ্ছে অনেক অনেক বেশি ইজিয়ার তুমি যদি হচ্ছে ঠান্ডা মাথায় স্টার্ট করো। তোমার প্রথম দিনে একদম ইংরেজিতে অ্যাসে লেখার দরকার নেই বা বিশাল একটা আর্টিকেল লিখে ফেলার দরকার নেই, পত্রিকায় লেখার মতো এবিলিটি তোমার দরকার নেই। তোমার দরকার হচ্ছে ওই যে তুমি রিডিং যেখানে চালাচ্ছ না, সে রিডিং করতে করতে তুমি নিচের মধ্যে দেখবা কমেন্ট অনেকে করছে, যেই কমেন্টটা অনেকে বারবার বারবার সিমিলার কমেন্ট করছে, good job, thanks for sharing, thank you, nice writing, যাই লিখুক না কেন, ওইখান থেকে যে কোনো একটা জিনিস তুমি জাস্ট ওরা যা লিখছে এইটাই বসে বসে তুমি টাইপ করে কমেন্ট করে ফেলবা। এইরকম কমেন্ট তুমি এক সপ্তাহ দুই সপ্তাহ করার চেষ্টা করবা। করলে কি হবে, কমেন্ট করার একটা জড়তা আমাদের মধ্যে কাজে লাগে, এইটাকে তোমাকে ভাঙতে হবে। ভাঙার পরে তুমি কি করবা, নিজে একটা শর্ত দিয়ে দিবা, এখন থেকে কমেন্ট কি করতে হবে, মিনিমাম দুই লাইনের করতে হবে। সেটাকে তুমি এক দুই সপ্তাহ চালাবা, তারপরে এখন থেকে কমেন্ট তিন থেকে চার লাইন করতে হবে। তার মানে রিডিং এবং রাইটিং, রিডিং এবং রাইটিং এরকম এক দুই মাস তিন মাস চলতে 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 গিয়ে তুমি নিজে কিছুটা লেখা শুরু করবা। লেখাটা লিঙ্কডইন থেকে বের হয়ে গিয়ে চলে যাবা হচ্ছে কোরার মধ্যে। কোরার মধ্যে তুমি বাংলা কোরাটা ডেফিনেটলি ভালো, সেটাকে বাদ দিয়ে ইংলিশ কোরাতে যাবা। তোমার সেই ইংলিশ কোরার মধ্যে বিভিন্ন জন বিভিন্ন জিনিস লিখতেছে, এখানে তুমি একটা দুইটা একটা দুইটা ছোট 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 প্যারাগ্রাফ করে তুমি লেখা শুরু করবা। এবং তুমি কোনো অবস্থাতে প্রথম প্রথম চেষ্টা করবা যে এই যে লেখাগুলা এটা আমি এআই দিয়ে হচ্ছে কারেক্ট করাবো না, তোমার খারাপ লেখা হোক, কোনো সমস্যা নেই, লোকজন হয়তো তোমাকে ডাউনবোর্ড দেবে, এছাড়া তো আর কিছু না, তোমার তো মাইরা ফেলবে না, কিন্তু তুমি দিতে থাকো। তারও কিছুদিন পরে গিয়ে আস্তে আস্তে তুমি হয়তো একটু এআই এর হেল্প নিতে পারো, গ্রামারলি আছে, অন্যান্য টুলসের হেল্প নিতে পারো, বাট ডে ওয়ান থেকে তুমি টুলসের হেল্প নিবা না, কারণ তোমার নিজের ভিতরে এই এবিলিটিটা আসা লাগবে। নিজের ভিতরে এবিলিটিটা চলে আসার পরে আস্তে আস্তে তুমি টুলস এবং টেকনোলজির হেল্প নিতে পারবা। এবং এই ইংলিশ শিখতে গেলে তোমাকে মোস্ট কোরের ভিতরে দুইটা জিনিস মাস্ট মাথায় রাখতে হবে, যেটা আমার ক্ষেত্রে আমি ইংরেজি শিখবো ইংরেজি শিখবো, কিন্তু কেন ইংরেজি শিখবো সেই অবজেক্টিভ আমার ভিতরে নাই। বিভিন্ন জিনিস ট্রাই করি, কোনো ডেডলাইন নাই, সেই কারণে আমার ইংরেজি শেখাটা কোনোভাবেই ফিনিশ হচ্ছিল না। এখন আমি তোমাকে স্ট্রংলি রিকমেন্ড করবো যে তুমি যে ইংরেজি শিখতে চাও আসলে কেন শিখতে চাও, এই প্রশ্নটা নিজেকে জিজ্ঞেস করো। এটা কি তোমার একাডেমিক কোনো অবজেক্টিভ আছে, প্রফেশনাল কোনো অবজেক্টিভ আছে, সেই অবজেক্টিভটা কি সেটা তোমাকে ডিফাইন করতে হবে। যে আমি ফ্রিল্যান্সিং করতে চাই, আমি জব পেতে চাই, জব ইন্টারভিউ দিতে চাই, আমি একজন রাইটার হতে চাই, আমি একজন ইংলিশে প্রফেশন কমিউনিকেট করতে চাই, আমি একজন ধারাভাষ্যকার হতে চাই, তুমি কি কারণে আসলে ইংলিশ শিখতে চাও, এই হোয়াইটা তোমার কাছে ক্লিয়ার থাকতে হবে। এবং নাম্বার টু ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে তোমার একটা সিরিয়াস ডেডলাইন থাকতে হবে যে আমি ওই যে কাজটা করব অত তারিখের মধ্যে করব এবং অত তারিখের জন্য আমাকে এইভাবে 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 আগাইতে হবে। আমার সিরিয়াস ডেডলাইন না থাকার কারণে ইংরেজি যেই জিনিসটা আমি হয়তো এক বছরে শিখতে পারতাম, ছয় মাসে শিখতে পারতাম, সেটা তিন চার বছর চলে গেছে। এবং আমার জন্য আমার পার্সোনাল লাইফে ইংরেজি আমি যে শেখা শুরু করছি এই ফিলিংসটা ফার্স্ট পাইছি হচ্ছে আমার ফ্রেন্ড।
ফয়সাল একটা কাজ করছে। সে কি করছে, আমি যে হলে থাকতাম সেই জায়গার ভিতরে প্রতি মঙ্গলবার রাত দশটা বাজে সে একটা আড্ডা শুরু করছে তার আরেকজন ফ্রেন্ড, মানে আমাদের একজনের কমন ফ্রেন্ড সোহেলের সাথে, যে তারা ইংলিশে কথা বলবে এরকম একটা বিষয়। সামহাও আমি এটা জেনে গেছি এবং তাকে রিকোয়েস্ট করছে, সে আমাকে ইনক্লুড করছে। এরপর আমরা আরো কয়েকজনকে ইনক্লুড করে আমাদের প্রতি মঙ্গলবার রাত দশটা বাজে আমরা একদম সিরিয়াসলি বসতাম, ইংরেজিতে কথা বলতে হবে। এইটা আমাকে ইংলিশ যে আমি আসলে বলতে পারি আশেপাশে আমার ফ্রেন্ডদের সামনে, এই ওপেনিংটা আমার চোখের সামনে খুলে দিছে। এবং কিছুদিন পরে আমরা ইংলিশে বিভিন্ন ধরনের প্রেজেন্টেশন দেওয়া শুরু করছি, বিভিন্ন স্টোরি বলা শুরু করছি, আমার দিনটা কীরকম গেছে সেটা বলা শুরু করছি। এই যে তোমার পার্সোনাল লাইফের অংশের ভিতরে তুমি যদি ইংরেজিটা ঢুকাই ফেলতে পারো, তোমার ফ্রেন্ড সার্কেলের একটা ছোট্ট একটা জগৎ তৈরি করে ফেলতে পারো, এই জগৎটা তোমাকে অনেক অনেক দূর নিয়ে যাবে। প্রচুর ইংলিশের কন্টেন্ট আছে, বাংলাদেশে প্রচুর পেইড কোর্স আছে, আনপেইড কোর্স আছে, ইউটিউবে হাজার হাজার ভিডিও আছে, ইজি ইংলিশ আছে, কম্প্রিহেন্সিভ লাইফ সিচুয়েশনে তুমি বাজারে গেলে কি বলবা, ফোনে গেলে কি করবা, খাবার অর্ডার দিতে কি করবা, নতুন কাউরে দেখা হলে তার সাথে কিভাবে কথা বলবা, কিভাবে তুমি হয়তো অচেনা জায়গায় যাবা, মুলামুলি করবা, সব সিচুয়েশনের জন্যই কিন্তু ইংলিশের ভিডিও তুমি পেয়ে যাবা। আমি চার পাঁচটা লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দেবো, বাট এগুলো কোনোটাই তোমাকে হেল্প করবে না যদি তুমি শিখার জিনিসটা একটা সার্টেন স্টেপে শেষ করার পরে তোমার লাইফে অ্যাপ্লাই করা না শুরু করো, একটা এনভায়রনমেন্ট তৈরি না করো। সেটা তোমার নিজের সাথে হইতে পারে, সোশ্যাল মিডিয়াতে তুমি যদি ইংলিশে ভিডিও করে পাবলিশ করার একটা অবজেক্টিভ হইতে পারে, অন্য কোনো একটা অবজেক্টিভ হইতে পারে, বাট সেই অবজেক্টিভটা যখন তোমার কাছে স্ট্রঙ্গার হয়ে যাবে, রিজনটা তোমার চলে আসবে, সেখানে গিয়ে তুমি কিছু মিস্টেক করবা, that's fine. আমাদের সবাই ইংলিশ কমিউনিকেট করার জন্য একদম গ্রামারে পুঙ্খানুপুঙ্খানু হইতে হবে বিষয়টা এরকম না। গ্রামার হইতে পারলে তো অবশ্যই ভালো, কিন্তু সেটার জন্য তোমার শেখাটার একটা প্রতিবন্ধকতা কোনোভাবেই তৈরি করবে না। ইংলিশ একটা কমিউনিকেশন ল্যাঙ্গুয়েজ। তুমি যখন বাংলা বলো, আমি যখন বাংলা বলি, আমার বাংলার ভিতরে তুমি পঞ্চাশটা ভুল ধরতে পারবা। I am not proud of all this mistake, definitely না, কিন্তু আমার তো কাজ হয়ে যাচ্ছে। ইংলিশই হচ্ছে তোমার একটা কমিউনিকেশন মিডিয়াম, সেটা দিয়ে তুমি কমিউনিকেট করবা। তুমি কেউ কিছু বললে বোঝার চেষ্টা করবা, তুমি বলার চেষ্টা করবা, হয়তো আরেকজন বুঝবে, কেউ তোমাকে কিছু একটা লিখে দিলে তুমি পড়ে বুঝতে পারবা, আবার দরকার হলে তুমি লিখে দিতে পারবা। এই কাজগুলো চালাইতে পারো। এবং ইদানিংকালে যে এআই চলে আসছে, চ্যাট জিপিটি, গ্রক চলে আসছে, ক্লড চলে আসছে, এরকম ডিপসিক, জেমিনাই, প্রত্যেকটা টুলস বা তুমি মিড জার্নি যেটা ইউজ না করো, তোমাকে কিন্তু ইংলিশে এআইয়ের সাথে কমিউনিকেট করা লাগতেছে, অথবা ভয়েসে বলে দেওয়া লাগতেছে যে আমি এইটা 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 এই জিনিসটা চাই। তো তুমি এআই টুলসগুলো তুমি ইউজ করতে পারো তোমার লার্নিংয়ের জন্য, বিভিন্ন অ্যাপ ইউজ করতে পারো। বাট আমি তোমাকে স্ট্রং রিকমেন্ড করবো যে টুলস, টেকনোলজি, কোর্স কোনোটাই তোমাকে ইংরেজি শিখাই উঠতে পারবে না। তোমার নেসেসিটি, তোমার ডেডলাইন এবং তোমার লাইফ সিচুয়েশনের মধ্যে যদি এটার দরকারটা নিয়ে আসতে পারো, তাহলে সেটাই তোমাকে আসলে ইংলিশে কমফোর্টেবল তৈরি করবে। এবং this is a journey. একটা বাচ্চা একদিনে এক মাসে বাংলা ভাষা শিখে না, তুমিও শিখো নাই, ইংরেজি ভাষাটাও তুমি একদিন এক মাসে আয়ত্তে নিয়ে আসতে পারবা না। এটা ধৈর্যের খেলা, এটা স্লো অ্যান্ড স্টেডি লং টার্মের একটা খেলা। সেই খেলাটা তুমি যদি খেলতে পারো তাইলে তুমি তোমার ইংলিশের জার্নিটাকে ক্যাপচার করে ফেলতে পারবা। আর এই ভিডিও তুমি যদি এতক্ষণ পর্যন্ত দেখে থাকো তাহলে নিচে তুমি ফটাফট এই ভিডিওর কোন জিনিসটা তুমি আজকে থেকে অ্যাপ্লাই করা শুরু করবা সেটা ইংরেজিতে আমাকে কমেন্ট করে জানাও। তোমার সাথে কথা হবে নেক্সট ভিডিওতে। চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবা। All the best.